আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে পাকা সুপারির বিষয় নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আমাদের জেলাটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা। এখানে কিন্তু আপনারা জানেন প্রচুর পরিমাণে পাকা সুপারি উৎপাদন হয়। আমাদের এই জেলার আপনার নারকেল এবং সুপারি দুইটা জিনিস খুবই বিখ্যাত। আপনার হচ্ছে যে পৃথিবীতে এক একটা জায়গায় এক একটা জিনিস দিয়ে বিখ্যাত। আমাদের এই নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলটা হচ্ছে সুপারি এবং নারকেল দ্বারা বিখ্যাত, এবং এই দুইটা জিনিস দিয়ে কিন্তু মানুষ আমাদেরকে খুব ভালো করেই চেনে যে নোয়াখালীর লক্ষ্মীপুর, নোয়াখালীর নারকেল, নোয়াখালীর ডাব। তো ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টা নিয়ে মূল টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বেকারত্ব। আমাদের দেশে কিন্তু বেকারত্বের হার দিন দিন অনেক বেড়ে যাচ্ছে এবং বাড়তেছে। আমরা এমনও দেখি যে একটা সরকারি চাকরির জন্য কিন্তু অনেকের বয়স কিন্তু প্রায় 40 বছর পার হয়ে গেছে, সে চাকরি কিন্তু পাচ্ছে না। কিন্তু আমি একটা কথা মনে বলবো যে সেই ভাই যদি চাকরির পিছনে না ছুটে যদি সুপারি ব্যবসা করে, তাহলে আশা করা যায় এখান থেকে কিন্তু মাসে ভালো একটা আয় করা সম্ভব। দেখেন, মাসে কিন্তু 1 লক্ষ পিস সুপারি সেল করা একটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপার না। কিন্তু আপনি চিন্তা করেন, একটা সুপারিতে যদি আপনার 1.5 টাকা লাভ হয়, তাহলে কিন্তু আপনার মাসে কিন্তু 1.5 লক্ষ টাকা লাভ করতেছেন। একটা সুপারিতে যদি আপনি 1 টাকা লাভ করেন, তাহলে মাসে আপনি 1 লক্ষ টাকা লাভ করতেছেন। একটা সুপারিতে আপনি যদি 50 পয়সা লাভ করেন, তাহলে মাসে 50,000 টাকা লাভ করতেছেন। সুপারির কোয়ান্টিটিটা বেশি, পরিমাণটা অনেক বেশি, কিন্তু এখানে প্রফিটের অংশটা ছোট। কিন্তু আমরা একসাথে যোগ করলে কিন্তু লাভের অংশটা অনেক বেড়ে যায়। ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, বেশি বেকার বাইরে রয়েছেন, আমাদের স্ক্রিনে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো একদম তরতাজা সুপারি। আপনারা বেকার বসে না থেকে দেখেন, যে কোনো মানুষ যদি আপনার বেকার থাকে, সে কিন্তু সংসারের বোঝা হয়ে যায়, সমাজের বোঝা হয়ে যায়, ফ্যামিলির বোঝা হয়ে যায়, নিজের কাছে নিজে বোঝা হয়ে যায়। তা আমি একটা কথা বলবো যে স্টুডেন্ট যারা আছেন বা আপনার হচ্ছে যে বিভিন্ন কর্মজীবী বা বিভিন্ন চাকরিজীবী মানুষ যারা চাকরির পাশাপাশি কিছু করতে চাচ্ছেন, অথবা অনেক বাইরে আছেন যে বিদেশ যাবেন কিন্তু বিদেশের আপনার অনেক বছর হয়ে গেল বিদেশ যাওয়া হইতেছে না, তাদেরকে আমি বলবো যে ভাই, বিদেশ যাওয়ার জন্য তো আপনার 5 থেকে 10 লক্ষ টাকা লাগে। আপনি পাকা সুপারি ব্যবসা করতে 5-10 লক্ষ টাকা লাগবে না, আপনি 1 লক্ষ টাকা 50,000 টাকা হলে কিন্তু এই সুপারি ব্যবসাটা স্টার্ট করতে পারেন। দেখা যাবে যে আপনার এই 50,000 টাকা দিয়ে কিন্তু ইনশাল্লাহ মাসে কিন্তু লক্ষ টাকা আয় করা কিন্তু অবশ্যই পসিবল এবং সম্ভব। আমি এই পর্যন্ত অনেককেই দেখেছি যারা জিরো থেকে শুরু করে আজ কিন্তু ভালো পজিশনে চলে গেছে শুধু সুপারি ব্যবসা করে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকেই বলবো সুপারি, আমি আর একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের এখানে সুপারি আপনারা কেন নেবেন? আমাদের এখানে সুপারিটা কিন্তু মোটামুটি পুরো বাংলাদেশ খুবই চাহিদা রয়েছে। বিশেষ করে যারা পান খায় তারা কিন্তু জানে যে আমাদের সুপারিটার কদরটা কী। আমাদের এখানে দেখেন সুপারিটা কিন্তু গোল সাইজের হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, এই সুপারিটা কিন্তু গোট অনেকটাই বেশি, মানে উপরের যে চামড়াটা আছে চামড়াটা অনেক পাতলা হয়, ভিতরে কিন্তু সুপারির গোটটা বা মানে যেটা আটি যেটা সেটা অনেক কিন্তু অনেক বড় হয়। আর এই সুপারিটা খুবই সুস্বাদু এবং বিশেষ করে যারা পান খায় তাদের কাছে কিন্তু খুবই বিখ্যাত। আমি দেখেছি ঢাকা শহর আমাদের ইয়ার একটা সুপারি বিক্রি হয় কত, 5 টাকা 6 টাকা। আমার থেকে আপনি যদি একটা সুপারি তারও অনেক কম দাম আমাদের থেকে নিচ্ছেন আপনারা, তাহলে আপনারা কেন মাসে ভালো একটা টাকা আয় করতে পারবেন না? অবশ্যই সম্ভব। দেখেন এক বস্তা সুপারি কেয়ারিং খরচ মতো 200 টাকা যায়, মানে ট্রান্সপোর্টে জাস্ট। তাহলে আপনার সুপারির দাম কত পড়ে? সুপারি কিন্তু দাম তেমন একটা পড়ে না, 3 টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকে। তা আমি একটা কথাই বলবো, যারা বেকার রয়েছেন বেকার থাকবেন না, সমাজের বোঝা হবেন না, দেশের বোঝা হবেন না, নিজের কাছে নিজে বোঝা হবেন না, সংসারের বোঝা হবেন না। আপনি নিজে কিছু আয় করতে চেষ্টা করেন, আপনি নিজে কিছু করার জন্য চেষ্টা করেন। দেখেন আসলে কোনো কাজে কিন্তু ছোটো না। অনেকে মনে করে যে ব্যবসা, সুপারি ব্যবসা করব, মানুষ কি বলবে, সুপারির একটা ব্যবসা হইলো। কিন্তু ভাই একটা কথা আমি বলি, সুপারি ব্যবসাটা কিন্তু দেখতে ছোটো দেখা যায়, কিন্তু এটা আসলে কিন্তু ছোটো ব্যবসা না, এটা কিন্তু অনেক বিশাল একটা ব্যবসা। যদি আপনারা করেন তাহলে জিনিসটা বুঝবেন। আর একটা জিনিস হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে জীবিকার কিন্তু প্রায় 90% কিন্তু রয়েছে ব্যবসার মধ্যে, আর 10% রয়েছে কিন্তু অন্যান্য খাতে। তা আমি একটা কথা বলবো যে ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসা খুব একটা সম্মানের জিনিস। আপনারা যদি অনেস্টের সহিত ব্যবসাটা করতে পারেন, আশা করা যায় অনেক ভালো করতে পারবেন। ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে 40% পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। কারো যদি এক বস্তা, 2 বস্তা, 10 বস্তা সুপারির প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ মাল পৌঁছে দেবো। এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তার মধ্যে করে আমরা মাল দিয়ে থাকি, মাল পৌঁছে দেবো আপনার ঠিকানায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেল দিয়ে যদি আপনাদের উপকার হয়ে থাকে, আমাদের কথাগুলো শুনে যদি আপনাদের উপকার হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।